এক বছর পর নষ্ট হয়েছে নষ্ট হইলেই চেঞ্জ তারপর আছে আপনার ওয়ান পয়েন্ট এটা হচ্ছে সাত তার ওয়ান পয়েন্ট লাইট ফ্যান জন্য ইউজ করে কেউ হাফ গোড়া মোটর জন্য নেয় এটা হচ্ছে সতেরোশো চল্লিশ টাকা ওয়ান পয়েন্ট ফাইভ আর এম এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তামা ফায়ার প্রুফ এবং একশো বছর গ্যারান্টি শেয়ার করে রাখবেন চ্যানেলগুলো শেয়ার করে রাখবেন বেশি বেশি লাইক দিবেন শেয়ার করবেন টাইম লাইনে থেকে যাবে আপনি যখন খুশি তখন ভিডিওটা বের পরে যদি হয় দেখতে পারবেন ভাই আর এখানে আরেকটা বিষয় হচ্ছে যে অনেকে আছে যে এক কোয়েল নেবে না আমার এক কোয়েল তার লাগবে না ভাই আমি

লোভ দেখিয়ে কোনো কিছু আমি করি না কেন না আমি আল্লাপাক ব্যবসাকে হালাল করেছি সঠিক জিনিসটা আমি মানুষের কাছে মেসেজ পৌঁছে দেওয়ার জন্যই এই ভিডিও করা তো ফাইবার এম মানে টু পয়েন্ট ফাইভার এম এটা হচ্ছে সাতটা তামা থাকবে ভিতরে এটাও মোটরে ইউজ হয় একটা ইউজ হয় এটা আপনার কেউ আপনার ওই যে সাইড লাইন টানবে তারও এটা নিবে তো এটা রেট হচ্ছে সাতাইশো টাকা

ট্রেনার এম রেট হচ্ছে বারো পাঁচশো টাকা বারো হাজার এবং এইগুলো বড় বড় ব্র্যান্ডের তুলনায় অনেক সাশ্রয় আমাদের কাছে অর্ধেকই ধরতে গেলে অর্ধেকই পরে কিন্তু অর্ধেক বিদায় যে প্রোডাক্ট খারাপ বা কোয়ালিটি ভালো না এরকম না আপনি প্রতিষ্ঠানে আসবেন যাচাই বাছাই করে নেবেন ইনশাল্লাহ মার্বেল সিরিজের একটা খুব সুন্দর একটা গ্যাং সিরিজ দেখেন দুশো আশি টাকা ফোর গ্যাং দুশো আশি টাকা এই যে একটা ফোর গ্যাং রয়েছে শুধু আশি টাকা আশি টাকা শুধু আশি টাকা এবং গ্রান্টি দিচ্ছি আপনার পনেরো বছর পনেরো বছরের গ্রান্টি আর জান আপনার চ্যানেলের মাধ্যমে যারা শেয়ার করবে ই করবে জান আজীবন গ্যারান্টি পাঁচশো আশি টাকা এগুলো কিন্তু গ্যারান্টি সহকারে নিতে পারবে আমাদের কাছ থেকে এবং হান্ড্রেড পার্সেন্ট টিপ করবে এবং গ্যাং কিন্তু হিউজ কালেকশন রয়েছে আমাদের কাছে যার যেরকম প্রোডাক্ট প্রয়োজন নিতে পারবে এছাড়াও বিআরি কেবলস বিজলি কেবল আর আর কেবলস যার যেরকম কেবল প্রয়োজন কোনোটা বিশ পার্সেন্ট কোনোটায় টেন পার্সেন্ট কোনোটাই নাইন পার্সেন্ট কোনোটায় পঁচিশ পার্সেন্ট এভাবে নিতে পারবে আমি বিআর বি

হ্যালো বন্ধুরা আসসালামু আলাইকুম কেমন আছেন আপনারা সবাই আশা করি আপনারা সবাই ভালো আছেন সুন্দর আজকে আমরা এসেছি বাজার কমপ্লেক্স মিল ইলেকট্রিক দোকান নাম্বার 67 নম্বর এই প্রতিষ্ঠান থেকে আপনারা নতুন বাড়ি তৈরি করেছেন নতুন বাড়ি তৈরি করার পর ইলেকট্রিক যত আইটেম রয়েছে সবকিছু পেয়ে যাবেন একটা আইডিয়া দিয়ে দেব যারা আপনারা বাড়ি তৈরি করার জন্য মাল নিতে চান অথবা ব্যবসার কাজে মাল নিতে চান পুরো ভিডিও দেখে আইডিয়া পেয়ে যাবেন ইনশাআল্লাহ আমাদের সাথে রয়েছেন মিলন ভাই আসসালামু আলাইকুম মিলন ভাই কেমন আছেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ ভাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা ভালো রেখেছেন মিলন ভাই

চার্জ ফ্রি কুরিয়ার চার্জ ফ্রি এবং তারা নিজ গন্তব্যস্থান থেকে ইনশাল্লা প্রোডাক্ট বুঝে নিয়ে এগুলো পেমেন্ট করতে পারবে কুরিয়ার চার্জ ডেলিভারি নিতে পারবে অনেক কিছু হোম ডেলিভারি আমরা দিয়ে থাকি এবং আপনার জেলা পর্যায়ে শহরে আপনার সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি বিভিন্ন কুরিয়ার আছে যেটার মাধ্যমে যে নিতে চাই ইনশাল্লাহ নিতে পারবে ওকে ভাই প্রথমে কোনটা দিয়ে শুরু করেন ভাই কোনটা প্রথমে আসলে কেবলস এর সাইজ তো একবার 1 আরএম থেকে 16 আরএম পর্যন্ত আমাদের আছে তো আমি একটু যারা নতুন ভিডিও দেখবে যে কেবল সম্পর্কে ধারণা নিতে চায় যে অরিজিনাল তামার কেবল কিনা লোহা কিনা অ্যালুমিনিয়াম কিনা এই জিনিসটার জন্য ভয় পায় তো আমি আসলে আজকে কেবলস টি একটু যাচাই বাছাই করে চিনিয়ে দেব বুঝছেন তো যেমন আপনার আর মিলন ভাই একটা বিষয় আমাকে একজন কমেন্ট করছে রবিউল ভাই কোন তারে কি ব্যবহার এটা জানাই দেন ঠিক আছে ঠিক আছে কোন তার দিকে ব্যবহার হয় আমি কাটতে কাটতে বলি যেমন 1.3 আরএম 322 এটা দিয়ে আপনার লাইট ফ্যান ওয়ারিং এ হয় আর 2.0 আরএম মোটর ফ্রিজ গিজারে ইউজ হয় আচ্ছা 2.5 টু মোটর ফ্রিজ গিজারে 3 আরএম দিয়ে আপনার এসি তারপরে ফোর আর এম দিও এসি মেন লাইন সিক্স আর এম দিয়েও আপনার দুই ঘোড়া তিন ঘোড়া মোটর চালায় আর সেভেন আর এম দিয়ে টেন আর এম দিয়ে এগুলো দিয়ে বাসাবাড়ির মেন লাইন টানে তো আসলে স্টেপ বাই স্টেপ সাইজ এবং তার সাইজ অনুযায়ী কার্যকারী রেট এটা কি কোন তার ভাই এটা কি তার এটা হচ্ছে আপনার তামা মানে ফায়ার প্রুফ করা এটা হচ্ছে আমার নিজের ব্র্যান্ড এম এম কেবল না তো আমাদের ব্র্যান্ডের কেবলটা আমরা সাশ্রয়ী রেটে বিক্রি করতেছি বড় বড় ব্র্যান্ডের তুলনায় যেমন আমার এই ওয়ান পয়েন্ট থ্রি আর এম পনেরোশো টাকা তো এই ফোন টাকা যেটা বড় বড় ব্র্যান্ড নিতে গেলে আপনার 2700 2600 টাকা পরে তো অনেক ভাইরা বলে যে এত কমে দিচ্ছেন নিশ্চয়ই এটার ভিতরে ভেজাল আছে নাইলে এটা দুই নাম্বার প্রোডাক্ট তো এই জিনিসটা জানতে তারা সঠিকভাবে বুঝে নিতে পারে এই জন্য আমি আজকে এই ভিডিওটা করতেছি সঠিক সঠিকভাবে যেমন আমাদের 13 1500 টাকা আমরা বিক্রি করতেছি এই যে দেখেন এটা বেশি করে কাটি তারপরে এটা আগুন লাগাবো যে ফায়ারপ্রুফ কিনা আচ্ছা দেখেন এটা আমি ঘষতেছি চিনার উপায় কয়টা আছে চিনার উপায় আছে অনেক পথ যেমন আপনার আগুনে ঘষে চুমুক দিয়ে দেখেন ভাই যেমন তামাত সেমনি বরং আরো চকচক করতেছে জি সাদা গুণিতারি মত হয়ে এই যে আমি অ্যালুমিনিয়ামটা আমি আজকে প্রুফ করে দেখাই অ্যালুমিনিয়াম তারও রেখেছেন প্রুফ করার জন্য জি আসলে এটা কাস্টমারদেরকে যদি না দেখাই আসলে তারা চিনবে না কি অসাধু ব্যবসায়ীরা আছে যারা এই অ্যালুমিনিয়াম গুলো তামা বলে বিক্রি করে ফেলে আর রেড কমে বিক্রি করে ফেলে কাস্টমাররা ওখানে কমে পেয়ে যায় এই একটা তার খুব দেখেন সুন্দর দেখা যাচ্ছে তামা কালারই দেখা যাচ্ছে এই তাকটা আপনি ঘুষতে পরে কি হবে দেখেন এই যে আমি ঘুষে দিচ্ছি দেখেন এটা যে যে জায়গা থেকে আপনারা প্রোডাক্ট কিনবেন এইভাবে চেক করে নিলে আপনাকে কেউ ঠকাতে পারবে পারবেনা তারপর আমি আগুনে কি হবে আগুনে পুরালে এটা গোলেই যাবে একবার জি জি এটা হচ্ছে আমার এম এম ব্রান্ড যেটা আমরা একশো বছর গ্রান্ডি তামা ফায়ার প্রুফ দিয়ে বিক্রি করি আর এটা হচ্ছে অ্যালমোনিয়াম এটা আমার ব্র্যান্ড না এটা হচ্ছে লোকাল ব্র্যান্ড এই যে দেখেন আমি এটা কিন্তু আগুনে দিয়েছি দেখেন একটা একটা তো আমার কাস্টমার ভাইদের কাছে একটা রিকোয়েস্ট আপনারা যেই জায়গায় থেকে প্রোডাক্ট কিনেন দেখে শুনে বুঝে সঠিক জিনিসটা গুলো যাচ্ছে ভাই সঠিক জিনিসটা আপনারা কিনবেন দেখেন এটার অবস্থা কি গুলো পড়ে যাচ্ছে গলে গেছে দেখেন আচ্ছা আচ্ছা আর আমাদের আমাদের এমএম ব্র্যান্ডের তার দেখেন আমি সারা দিন ধরে রাখব ইনশাআল্লাহ কিছু হবে না তার যদি তামা হয় ফায়ার প্রুফ হয় এটা আপনার যত খুশি আগুনে ধরে রাখবেন এটা কিছু হবে না কারণ হচ্ছে এটা পিওর কপার আর আমরা একশো বছর গ্রান্ডি সহকারে নতুন জি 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 এটা ঘষা দিলে কালার আর চকচক করবে আর অ্যালুমিনিয়াম থাকলে হচ্ছে আপনার এটা আপনার ওই সাদা হয়ে যাবে আর আগুনে দিলে গলে যাবে ওকে ভাই ভাই দেখেন আপনি আপনারা পুড়ে নিবেন আসলে আমার তো প্রোডাক্ট নিতে হবে কিছু না কিন্তু সঠিক জিনিসটা যাতে সঠিক জায়গায় থেকে আপনারা কিনে নিতে পারেন সেই আপনাদের এই মেসেজ দেওয়া এই যে দেখেন এটা ফায়ার প্রুফ কিনা প্রুফ করে দেখাই এই আগুনে দিয়েছি দেখেন আসলে অনেকেই বলে যে ভাই আসলে তার কিনতে যে আমরা হিমশিম খাচ্ছি তার অরিজিনাল তার নিতে পারতেছি না আর অরিজিনাল তার নিলেও আমাদেরকে অ্যালমিনিয়াম দিয়ে দিচ্ছে অরিজিনাল বলে দেখেন এই যে আগুন ধরেছে আগুন যেখানে কিন্তু লেগেছে সেখানেই কিন্তু সীমাবদ্ধ আগুন কিন্তু আর ছড়ালো নাই দিকে আগুন যেখানে লাগবে এখানে আর আগুন ধরবে না এখানে আগুন আর দেখেন এটাও কিন্তু আপনার ফায়ার প্রুফ করা এটাও কিন্তু দুইশো আড়াইশো তিনশো টাকা বিক্রি করে অ্যালমোনিয়াম এটাও কিন্তু ফায়ারপ্রুফ করা হয়তো আপনাদের অনেক সময় এইভাবে পুরে দেখাবে যে দেখেন এই যে ফায়ারপ্রুফ আমি পুরে দেখাইলাম কিন্তু ভিতরে কিন্তু দিয়ে দিয়েছে অ্যালমোনিয়াম

সর্বোচ্চ গ্রান্টি দিয়ে ইনশাল্লাহ বিক্রি করি আমি যে আমার ব্রান্ড যে বাজারে সবচেয়ে ভালো কেবল এটা আমি বলবো না আপনারা আসবেন এসে যাচাই বাছাই করে নেবেন ইনশাল্লাহ আমি চাই আপনাদেরকে সঠিক জিনিসটা দেওয়ার জন্য শেয়ার ওকে ভাই আর আমি আজকে রেটগুলো বলে দিব যে আমাদের 1.3 আরএম 3 বাইশ বাসাবাড়ি আপনার লাইট ফ্যান জন্য ওয়ারিং হয় এটা লাইট জন্য ইউজ করে কেউ হাফ মোটরের জন্য নেয় এটা হচ্ছে সতেরোশো টাকা ওয়ান পয়েন্ট আর এম এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তামা ফায়ার প্রুফ এবং একশো গ্যারান্টি আমাদের তারপরে তারপরে রয়েছে আপনার

ইউজ হয় এটা আপনার কেউ আপনার ওই যে সাইড লাইন টানবে তারও এটা নিবে তো এটা রেট হচ্ছে সাতাইশো আশি টাকা যেটা আশি যেটা বড় বড় ব্র্যান্ড নিতে গেলে আপনার হালাল পথে উপার্জন করতে চাই এখন আমি বললাম যে টু পয়েন্ট ফাইভ আমি পনেরোশো টাকায় দিব আসলে তখন আমার এটার ভিতরে ভেজাল দিতে হবে কারণ হচ্ছে কি আমি পনেরোশো টাকায় তো বিক্রি করতে পারবো না টু তখন অন্য খান থেকে নিবে কিন্তু কি নিবে সেটা তাড়াতাড়ি যাচ্ছে বাঁচাই করে নেবে কিন্তু আমি তার বিষয়ে কিছু বলবো না 2.5arem যদি কমে পাওয়া যায় সেক্ষেত্রে ভিতরে তামার কম পরিমাণ লো ক্লাসড হবে তো আমরা গুণগত মান সবকিছু বজায় রেখে ইনশাআল্লাহ বিক্রি করে আসতেছি বছর পর বছর এখনো বিক্রি করতেছি আল্লাহর রহমতে ব্যাপক সারা পেয়েছি ইনশাআল্লাহ আমার এম এমএম ব্র্যান্ডে তো আমি গ্রান্টি সহকারে বিক্রি করি যে আমার এই কেবল যদি কোন মিস্ত্রি ভেজাল প্রমাণ করতে পারে ওই মিস্ত্রি পাবে 2 লাখ আর আমি যে এই প্রোডাক্ট বিক্রি করলাম আপনার কাছে লিখিত গ্যারান্টি দিচ্ছি একশো বছরের তাহলে আল্লাহ পাক যতদিন হাতে পাচ্ছে রাখি ইনশাল্লাহ অতদিন আপনি চেঞ্জ করে নিতে পারবেন যে কোনো প্রোডাক্ট কিন্তু কেবল যদি তামা হয় সেটা আপনার বিল্ডিং এর লাইফ কিছু হবে না এটা তো আপনিও জানেন আমিও জানি মিস্ত্রিও জানি ওকে ভাই তারপরে ভাই তারপরে হচ্ছে আপনার সাত বাইশ মানে আপনার যেটাকে বলে হচ্ছে থ্রি পয়েন্ট জিরো আর এম সাত সাত বাইশের রেট হচ্ছে আপনার তেত্রিশশো পঞ্চাশ এটা আপনার এসিতে

রেট হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা আচ্ছা বারো হাজার পাঁচশো এবং এইগুলো বড় বড় ব্র্যান্ডের তুলনায় অনেক আমাদের কাছে অর্ধেকই ধরতে গেলে অর্ধেকই পরে কিন্তু

কেউ নিয়ে এর প্রোডাক্ট নিয়ে আমি ক্ষতি করছি আপনার কিন্তু সামনে বাড়বে দাম বেড়ে যেতে পারে কারণ কি এখন নতুন আছেন ভবিষ্যতে যখন আপনার খরচ বেড়ে যাবে

আছে আমাদের টেন আর এম বারো হাজার পাঁচশো আর আমাদের ষোলো আর এম কেবল হচ্ছে আপনার ষোলো আর এম আমরা বিক্রি করতেছি আঠারো হাজার পাঁচশো টাকা আট হাজার পাঁচশো আসলে মানুষকে লোভ দেখিয়ে কোনো কিছু আমি করি না কেন না আমি আল্লাপাক ব্যবসাকে হালাল করেছি সঠিক জিনিসটা আমি মানুষের কাছে মেসেজ পৌঁছে দেওয়ার জন্যই এই ভিডিও করা তো আসলে আপনারা প্রতিষ্ঠানে আসবেন এসে যাচাই বাছাই করবেন প্রোডাক্ট ভালো হইলে নিবেন আর যারা প্রবাসে এটা একটা খুব ই যে তারা বিশ্বাসের উপরে নিতে হবে তাদের আসলে আহ প্রবাসীদের আমি সবচেয়ে বেশি সাপোর্ট দিই কারণ হচ্ছে কি তারা দেশে থাকে না এবং তাদের অনেকের আছে লোকও থাকে না তো তারা বিশ্বাসের উপরে অর্ডার করে ইনশাল্লাহ আমি তাদের বিশ্বাস মানে অর্জন করে ওইভাবে আমি প্রোডাক্ট বিক্রি করার চিন্তা ভাবনা করি কোবাসি ভাই গতকাল আয়ারল্যান্ড থেকে আমাকে ফোন করছে ভাই আমি এরকম মানে দোকানদার চাই ফোন করছে পরে বলছে ভাই আমি তো এরকম দোকানদার দান আমরা সন্ধান দিই থাকি ভুল করেছেন ওনারা বলল রুবেল ভাই আমাকে তাহলে একটা দোকান সন্ধান দাও ভাই দেখেন অনেক পুরাগ আছে তো ওনারা চাই কি জানেন ওনারা চাই যে ভালো প্রোডাক্ট জি এখন মিস্ত্রি ওনারা ভরসা পায় না যে একটা মিস্ত্রি 1 লাখ টাকা দাম দেখছে ওখান থেকে যদি ম্যানেজ করে উনি দিতে পারে সুতরাং তো আর কোনো

বলছেন না আরেকজন রেদার ঠকেন নাই আপনি তো এখন কথা হচ্ছে যে সঠিক প্রোডাক্টটা নিজে কিনাই সবচাইতে ভালো আর বিশ্বাসের উপরে নিতে হবে সবার কাছে থেকে প্রবাসী ভাইরা অনেকে আসলে ভিডিও খোঁজার পর হারিয়ে যায় কিন্তু আসলে চ্যানেলে থাকে ইউটিউবে থাকে আপনি যদি শেয়ার করে শেয়ার করে রাখবেন চ্যানেলগুলো শেয়ার করে রাখবেন বেশি বেশি লাইক দিবেন শেয়ার করবেন তাহলে আপনার টাইম থেকে যাবে আপনি যখন খুশি তখন ভিডিওটা বের করে দেখতে পারবেন জি যাবেন ভাই আর আরেকটা বিষয় হচ্ছে যে অনেকে আছে যে এক কোয়েল নিবে না আমার এক কোয়েল তার লাগবে না ভাই আমি পঞ্চাশ পঞ্চাশ নিব তাদের জন্য ব্যবস্থা আছে পঞ্চাশ গজের কোয়েল দাম কি বেশি নিবেন লাল কালো সেম না একটা কো বেশি নিব না একটা কো বেশি নিব না একই রেট এবং আপনার লাল কালো মিলিয়ে ধরেন পনেরোশো সাড়ে সাতশো সাড়ে সাতশো বাইশ তো আমরা সর্বোচ্চ চেষ্টা করি আপনাদের ভালো জিনিসটা দেওয়ার জন্য এবং আপনার যদি দশ গজ লাগে তাও নিতে পারবেন আমার কাছে পাঁচশো গজের কয়েল করে আছে আপনি দশ গজ চাইলে দশ গজ নিতে পারবেন পঞ্চাশ গজ চাইলে গজ নিতে পারবেন এবং আমার এই ব্র্যান্ডের সবকিছু আমি ভেঙে বিক্রি করি ইনশাল্লাহ তো আমি একটা কথাই বলবো আপনারা যে যেখান থেকে অর্ডার করেন অনলি পাঁচশো বা এক হাজার থেকে অ্যাডভান্স করলে আমি সারা বাংলাদেশে কুরিয়ারের মাল পাঠিয়ে থাকি আপনি এক লাখ টাকার প্রোডাক্ট নেন পঁচানব্বই হাজার টাকার প্রোডাক্ট নেন নব্বই হাজার টাকার প্রোডাক্ট নেন পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন মাল আমি পাঠিয়ে দিব কুরিয়ার সার্ভিস এবং কুরিয়ার সার্ভিস আমি ফ্রি

বলে দিই যেমন সিঙ্গেল যেমন সিঙ্গেল থাকবে যে একটা এটা হচ্ছে দুইশো নব্বই টাকা গ্যারান্টি দিচ্ছি আজীবন আর ডাবল থাকবে ডাবল বলতে দুইটা একসাথে থাকবে দুই ফেজ এটা হচ্ছে আপনার পাঁচশো আশি টাকা এগুলো কিন্তু গ্যারান্টি সহকারে নিতে পারবে আমাদের কাছ থেকে এবং হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ টিপ করবে এবং গ্যাং সুইদের কিন্তু হিউজ কালেকশন রয়েছে আমাদের কাছে যার যেরকম প্রোডাক্ট প্রয়োজন নিতে পারবে এছাড়াও বিআরবি কেবলস বিজলি কেবলস আর আর কেবলস যার যেরকম কেবলস প্রয়োজন কোনোটা বিশ পার্সেন্ট কোনোটায় টেন পার্সেন্ট কোনোটায় নাইন পার্সেন্ট কোনোটায় পঁচিশ পার্সেন্ট এভাবে নিতে পারবে আমি বি আর বির

যার যেরকম প্রয়োজন লতা তার লাগবে আপনার সোলারের জন্য নিতে পারবেন আপনার মানে কেবল সাইজের কোনো শেষ নেই আমার কাছে সব ধরনের কেবল সাথে বিরুল ভাই ভালো থাকবে সুস্থ থাকবেন পরবর্তী পরবর্তীতে দেখা হবে জি আসসালাম আচ্ছা